ফের রাজ্যে বিডিও অফিসে সরকারি প্রকল্পে কর্মী নিয়োগ শুরু হয়েছে, নিজের ব্লকে চাকরির সুযোগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কোন ব্লকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে, বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, সেই পোস্টের জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সে সমস্ত বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই চাকরি রিলেটেড নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। প্রধানমন্ত্রী পোষণ যোজনার অধীনে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূলত হিসাব রক্ষক এবং সহকারী হিসাব রক্ষক পদে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ অ্যাকাউন্টেন্টস পদে কিন্তু নেওয়া হচ্ছে এবং অ্যাকাউন্টেন্টকে হেল্প করার জন্য একজন সহকারী নেওয়া হচ্ছে। এরপরে চলে আসবো আমরা বয়সসীমায়। প্রধানমন্ত্রী পোষণ যোজনায় কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনের বয়স হতে হবে সর্বোচ্চ তেষট্টি বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা অবশ্যই এখানে আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় পাবেন। এরপরে আমরা দেখে নেব মাসিক বেতন। প্রধানমন্ত্রী পোষণ যোজনার অধীনে অ্যাকাউন্টেন্ট পদে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে বারো হাজার টাকা করে বেতন দেওয়া হবে এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে এগারো হাজার টাকা করে মাসিক বেতন প্রদান করা হবে। এছাড়াও আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রার্থীদের চাকরির ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপরে আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এর পাশাপাশি কিছু নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। অফিসিয়াল নোটিফিকেশান বিস্তারিত আলোচনা করা রয়েছে। আপনারা মোটামুটি সবাই জানেন অ্যাকাউন্টেন্ট পদের জন্য আপনাদের বিকম অনার্স নিয়ে কমপ্লিট করা থাকতে হবে, সঙ্গে আপনাদের ট্যালি কোর্স থাকা বাধ্যতামূলক। তবে আপনারা এই কোর্সের জন্য, এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অফলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। তার জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবেদনপত্রটি ডাউনলোড করার পর সেটি উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, ইমেল আইডি পূরণ করতে হবে। তারপরে আবেদনপত্রের সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়া। প্রধানমন্ত্রী পোষণ যোজনার অ্যাকাউন্টেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা কিন্তু হবে না। এখানে যেটা বলা হচ্ছে, আবেদনকারী প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করা হবে। তো এটা আপনাদের কাছে একটা বিরাট বিরাট প্লাস পয়েন্ট যে আপনাদের লিখিত পরীক্ষা হবে না, শুধু ইন্টারভিউ ডকুমেন্টস ভেরিফিকেশন করেই জবটি আপনারা পেতে পারেন।
এইবার দেখে নেব আবেদনের তারিখ। অফলাইন আবেদন প্রক্রিয়া ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীদের যথাসময়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। আবেদন আবেদন পাঠানোর ঠিকানা: প্রধানমন্ত্রী পোষণ যোজনার অধীনে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদনপত্র পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করে নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। আমি অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদনপত্রের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।